আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাই জুবায়ের আহমেদ তাশরিফ অত্যন্ত অসুস্থ। আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেয়। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, সে যেন অতি দ্রুত এই সমস্যা থেকে বাইরে আসতে পারে। আল্লাহ তাআলা যেন তাহাকে অতি দ্রুত হায়াতে শিফা দান করে, সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে যেন হেফাজত করে নেন। আল্লাহ তাআলা যেন তার উপরে যত আসমানি বালা আছে আসমানে উঠাইয়া নেন, জমিনি বালা থাকলে সেগুলো যেন জমিনে ডাবাইয়া দেন, আশেপাশে দুশ্মনদের বদনজর থেকে যেন তাকে হেফাজত করিয়ে নেন। জুবায়ের আহমেদ তাশরিফ অত্যন্ত একজন ভালো মনের মানুষ, অত্যন্ত নম্র, ভদ্র, খুবই সাধারণ একজন ছেলে এবং তিনি তার সমস্ত সময়টা দিনের পথে, ইসলামের পথে ব্যয় করতেছেন, মাদ্রাসার পিছনে শ্রম দিতেছেন, অতিরিক্ত সময়গুলো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ব্যয় করতেছেন। অত্যন্ত ভালো এবং সুকণ্ঠস্বর একজন শিল্পী, একজন কারি হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমেদ তাশরিফ। আল্লাহ তাআলা যেন এই ভাইকে দিনের পথে কবুল করে নেয়, আল্লাহ তাআলা যেন তার সকল প্রকার কাজগুলোকে সহজ করে নেয়। সত্যি তার এই অসুস্থর কথা শুনে আমিও অনেক ব্যথিত। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে অতি দ্রুত সুস্থতা দান করিয়ে দেন এবং আপনারা সকলেই দোয়া করবেন, যারা এই ভিডিওটি দেখতে পারবেন সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে অতি দ্রুত সুস্থ করে আবার যেন দিনের পথে, দিনের হয়ে, ইসলামের হয়ে কাজ করার তৌফিক দান করিয়ে দেয়। সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে অতি দ্রুত সুস্থতা দান করে দেন। আমিন।